ছাত্রলীগকে নামিয়েছে, আওয়ামী লীগকে নামিয়েছে, কি চাইছে? ফাঁসি, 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 ফাঁসি একটা ধাপ্পাবাজি, ফাঁসি একটা ধাপ্পাবাজি। ফাঁসি 2 মিনিটের এত বড় অপরাধ যারা করেছে, মাননীয় প্রধানমন্ত্রী, আজকে আপনার মেয়েকে যদি কেউ নিয়ে যেত, তার জন্য আপনি 2 মিনিটের ফাঁসি দিয়ে কি আপনার কান্না থামতো? আমার কান্না তো থামতো না। আজকে তাই আমাদেরকে এই মধ্যযুগীয় ব্যবস্থা বাদ দিয়ে কত দ্রুত বিচার করা যায় সেদিকে যেতে হবে। 1 নম্বর, আপনাদের বাড়ি প্রেসিডেন্ট হাউস থেকে পুলিশ প্রত্যাহার করেন, পুলিশ প্রত্যাহার করেন। আপনাদের জীবনের এত ভয় গেছেন, ভয় যদি থাকে সামরিক বাহিনী আপনাদের পাহারা দেন। এই পুলিশকে তার দেশের শৃঙ্খলা নিয়োগে রাখান। প্রতিটি বাসে প্লেন ক্লথ সেখানে পুলিশ দেন, রাস্তাঘাটে প্লেন ক্লথ পুলিশ দেন। আজকে আমাদের প্রত্যেকটা স্কুলে মেয়েদেরকে ক্যারাটে শেখান, মেয়েদেরকে সম্পূর্ণভাবে ছেলে মেয়েদেরকে শিক্ষার পরিবর্তন আনেন। তা না হলে এই একদিন দুদিনের ইতে অথবা সরকারের পতন। সরকার, আপনার যদি সাহস থাকে, আপনি যদি সত্যিকার অর্থে বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করেন তার কন্যা হিসাবে, আপনার মূল কাজ হবে একটা সত্যিকার নির্বাচন দেওয়া, সত্যি একটা মধ্যবর্তী নির্বাচন দেওয়া, এবং তার ইস্যু হবে এইসব বন্ধ করবেন। আজকে এইটা না করলে কখনোই হবে না। ইতিহাস আপনাকে ক্ষমা করবে না। আপনি অনুগ্রহ করে ভারতীয়দের দ্বারা প্ররোচিত হয়ে চলাফেরা করবেন না। আজকে আপনারা যদি মনে করেন এই আন্দোলন থেমে যাবে, এটা ভুল। থামলেও সেটা আপনি শান্তি পাবেন না। বঙ্গবন্ধু কবরে বসে শান্তি পাবেন না। উনি নিশ্চয়ই দুঃখ পাচ্ছেন আজকের এই বাংলাদেশ দেখে। তা আমাদের সবার দায়িত্ব যে আপনাকে অনুরোধ করা, আপনি রাস্তায় নেমে আসেন, রাস্তায় স্বচক্ষে দেখেন, এই ডিজিটাল বাদ দিয়ে এখানে আসেন, আমাদের সামনে এসে দাঁড়ান, তবেই জাতি বুঝবে যে এই জাতীয় জিনিসের আপনি করতে চান। এ না করলে কখনোই এই জাতির জন্য আমরা মুক্তিযুদ্ধ করিনি। আপনাদের কাহিনী বলেছে, আমিও তা দেখতে গেছি। আজকে আমি যারা আমার স্বাধীনতার পক্ষে তার সম্বন্ধে কথা বলতে পারবো না, বই পড়তে পারবো না, এটা কি কখনো হতে পারে না। আসিফ খুব সুন্দরভাবে বিষয়টা অনুরোধ করি দুটা, এই ফাঁসির আন্দোলন না করে দীর্ঘমেয়াদী, সেটা কীরকম আজকে 50 বছর তার আজকাল তো আমাদের আয়ু বেড়েছে, তাতে তাদের আবৃত তারা সশ্রম কারাদণ্ড।
এই সম্রাটের মতো কারাদণ্ড না, সেখানে পিজিতে 11 মাস তারা ভিআইপি কেবিনে কাটায়। এই জাতীয় ছলনা নয়। মাননীয় মধ্যে সামনে আসেন, দেখেন, আপনাকে আমরা এখনও শ্রদ্ধা করতে চাই, আপনার মঙ্গল চাই, আপনার সুস্বাস্থ্য চাই, তবে আমি চাই যে আপনার মেয়েটা যেন ধর্ষিত না হয়। আমার মেয়েটা যে হবে না তার কোনো গ্যারান্টি নাই। এটা সত্য, আর দেরি করেন না। আর মধ্যবর্তী নির্বাচন এটা আপনার অবশ্য কর্তব্য, তা না হলে এই দেশ শাসন করতে পারবেন না। এটা অনাচার, এই অনাচারের বিরুদ্ধে দেশ জাগছে, জাগবে। এটাই হলো। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী দেশবাসী।